আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি একটা টপিক নিয়ে এসেছি, সেটি হলো জার্মান দশ হাজার মহিলার ইসলাম গ্রহণের কাহিনী। সম্প্রতি মিশরের রাজধানী কায়রো সফররত জার্মান অধ্যাপক রোডলফ সিজদার একথা স্বীকার করেছেন যে গত দশ মাসে দশ হাজার জার্মান মহিলা ইসলাম ধর্মে দীক্ষা নিয়েছে। তিনি বলেন, তারা যে শুধু ইসলামই গ্রহণ করেছে তাই নয়, বরং ইতিমধ্যেই তারা মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের ভগ্নী নামে একটি সংগঠনও প্রতিষ্ঠা করে ফেলেছে। এ সংগঠনটি একদিকে যেমন অমুসলমানদেরকে ইসলামের সঙ্গে পরিচিত করা, ইসলামকে সঠিকভাবে উপস্থাপন করা আর ইসলামের বিরুদ্ধে আরোপিত তথাকথিত অপবাদসমূহের জবাব দান এবং তার সম্পর্কে প্রচারকৃত বদনাম অপসারণের লক্ষ্যে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে। অপরদিকে জার্মান নওমুসলিম মহিলাদের অন্তরে ইসলামকে বদ্ধমূল করে তোলা, একাত্মবাদের বিশ্বাসকে তাদের মনে সুদৃঢ় করা এবং ইসলামী শিক্ষা ও মূল্যবোধ সম্পর্কে তাদেরকে যথাযথভাবে অবহিত করার দায়িত্ব পালন করে যাচ্ছে। এ লক্ষ্যে ইতিমধ্যেই এ সংগঠনের পক্ষ থেকে সাপ্তাহিক সমাবেশের আয়োজন করা হচ্ছে এবং একটি সাপ্তাহিক প্রচারপত্রও প্রকাশ করা হয়েছে। এরই সঙ্গে সঙ্গে দর্শে কুরআন ও দর্শে হাদিসেরও ব্যবস্থা নেওয়া হয়েছে। জার্মানি থেকে প্রকাশিত বহুল প্রচারিত পত্রিকাদের সানজিল এর এক গবেষণা নিবন্ধে উল্লেখ করা হয়েছে যে বিগত কয়েক মাসে আট হাজার জার্মান মহিলা ইসলাম ধর্ম অবলম্বন করে নিয়েছে। এত অল্প সময়ে এহেন বিপুল সংখ্যক লোকের ইসলাম গ্রহণের কারণ সম্পর্কে আলোকপাত করতে গিয়ে পত্রিকাটি লিখেছে, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এটি জীবনের প্রতি ক্ষেত্রে ব্যাপক এবং এতে প্রত্যেকটি কাজের জন্য এক একটি বিধিবিধান এবং দৃষ্টান্ত বিদ্যমান রয়েছে। এতে যেমন ইবাদত উপাসনার রীতিনীতির বর্ণনা রয়েছে, তেমনি পোশাক পরিচ্ছদের ধরন ধারণ সম্পর্কেও আলোচনা করা হয়েছে। এতে যেমন জীবনাচার সম্পর্কে বিস্তারিত বিশ্লেষণ করা হয়েছে, তেমনি খাওয়া দাওয়া, উঠা বসা, চলাফেরা ও বিয়ে শাদী সহ অন্যান্য যাবতীয় মানবিক চাহিদাদি পূরণ করারও দিক নির্দেশনা দেয়া হয়েছে।
জনৈক জার্মান স্কলার জিজালিন্ডা মুর্স জার্মান মহিলাদের ব্যাপক ইসলাম গ্রহণের কারণ বিশ্লেষণ করতে গিয়ে বলেছেন যে ইসলামই একমাত্র ধর্ম যা নৈতিক শিক্ষার উপর কিছু অধিকার নির্ধারণ করেছে এবং জীবনের প্রত্যেকটি ক্ষেত্রের জন্য বলিষ্ঠ নীতিমালা ও সুষ্ঠু আইন প্রণয়ন করে দিয়েছে। সুতরাং এ কারণেই জার্মান মহিলারা নিজেদের জন্য ইসলামকেই অপরিহার্য ধর্মমত বিবেচনা করেছে। তারা এরই আলোকে নিজেদের যাবতীয় সমস্যা ও জটিলতার সমাধান অন্বেষণ করতে চায়। জার্মানি থেকে প্রকাশিত বিখ্যাত এই পত্রিকাদের সানজিলে ইসলাম সম্পর্কে বিভিন্ন বিশিষ্ট জার্মান দৃষ্টিভঙ্গিও তুলে ধরা হয়েছে। পত্রিকাটি লিখেছে, জনৈক নওমুসলিম মহিলা বলেছেন, মানব জীবনের সঙ্গে সে সুগভীর সম্পর্ক ইসলামের রয়েছে, তেমনটি অন্য কোনো ধর্মের নেই। মহিলাটি বলেছেন, ইসলাম কবুল করার পরই প্রথমবারের মতো আমি অনুভব করতে পেরেছি যে আমিও একজন মানুষ। অপর এক নওমুসলিম মহিলা অত্যন্ত বলিষ্ঠ ভাষায় নিজের ইসলাম গ্রহণের কারণ উল্লেখ করতে গিয়ে বলেন, একজন মুসলমান দায়ী অর্থাৎ ইসলামের দাওয়াত দানকারী যখন নিতান্ত সরল, সহজ ও প্রাঞ্জল ভাষায় অত্যন্ত সহানুভূতির সঙ্গে আমার সামনে ইসলামকে তুলে ধরলেন, তখন তার সে আবেদন প্রত্যাখ্যান করার মতো কোনো কারণ আমি দেখতে পেলাম না। তারপর ইসলামের সঙ্গে পরিচিত হওয়ার পর মনে প্রাণে নিষ্ঠার সঙ্গে আমি তা গ্রহণ করে নিলাম। অন্য আরেক নওমুসলিম মহিলা অত্যন্ত বলিষ্ঠ ভাষায় ইসলামী শিক্ষা ও মূল্যবোধের উপর নিজের অনুবর্তিতার আলোচনা প্রসঙ্গে বলেন, আমি ইসলামী ফরজসমূহের ওপর গুরুত্ব সহকারে আমল করে থাকি। অফিসেও সঙ্গে যাই নামাজ রাখি, যাতে কাজের ফাঁকে নামাজ আদায় করে নিতে কোনো অসুবিধা না হয় এবং কিছুতেই যেন নামাজ কাজা না হয়। জার্মানির বিখ্যাত এক নওমুসলিম গায়িকা তার ইসলাম গ্রহণের কারণ ব্যাখ্যা করতে গিয়ে বলেন, ইসলামই একমাত্র ধর্ম যা নারীদের প্রকৃতি সম্পর্কে সম্যক অবহিত, তাদের অধিকারের সংরক্ষক এবং তাদের সম্মানের জামানতদার। ইসলামই একমাত্র ধর্ম যে নারীদের সুখ সমৃদ্ধির জন্য আইন প্রণয়ন করেছে এবং তাদেরকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য নীতি নির্ধারণ করেছে।
এছাড়া মুসলমান হননি এমন জার্মান মহিলারাও স্বামী নির্বাচনের ক্ষেত্রে একজন মুসলমান যুবককেই সবচাইতে বেশি কামনা করে থাকেন। তাদের যুক্তি হল, মুসলমান যুবকদের নৈতিক চরিত্র, আচার আচরণ, পৌরুষ সব দিক থেকেই খ্রিস্টান ও অন্যান্য জাতির চেয়ে অনেক উন্নত। ইউরোপ, আমেরিকার প্রায় ষাট শতাংশ পুরুষই মাতাল, দুরাচারী ও পুরুষত্বহীনতায় ভোগে বলে এদের পারিবারিক জীবনে চরম অশান্তি বিরাজমান। এখানে আরেকটি বিষয় উল্লেখযোগ্য যে বর্তমানে জার্মানিতে মুসলমানদের সংখ্যা প্রায় বিশ লাখ এবং জার্মানিতে মুসলমানদের অবস্থা দ্বিতীয়। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহ খায়ার।